আসসালামু আলাইকুম। মাটিঘর নিয়ে এসেছে আপনাদের মাঝে খুব সুন্দর একটা ডিনার সেট, গুণগত মানের, সম্পূর্ণ হ্যান্ডমেড, প্রিমিয়াম কোয়ালিটির, স্বাস্থ্যসম্মত পঞ্চাশ পিসের ডিনার সেট। যারা এই সুন্দর ডিনার সেটটি নিতে চান আমাদের সরাসরি শোরুমে এসে নিয়ে যেতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে ছবি সহ ইনবক্স করুন, পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যত্ন সহকারে ডেলিভারি দেওয়া হয়। তাই আজই এখনই অর্ডার করুন আপনার পছন্দের এই ডিনার সেটটি। পঞ্চাশ পিসের ডিনার সেট। এখানে আছে চারটা প্লেট, একটা পানির জগ, একটা পানির মগ, চারটা গ্লাস, চারটা কাপ পিস, চারটা স্যুপ বাটি, চামচ সহ একটা লবণ বাটি, একটা মশলা ফট, একটা সার্ভিং প্লেট আছে। সার্ভিং সার্ভিং প্লেট ছোট একটা, আর দুইটা সার্ভিং প্লেট আছে, একটা ছোট একটা বড়। আর একটা হচ্ছে যেই সালাদের জন্য একটা বাটি আছে, ছোট বাটি, পাঁচ বাটি সেট আছে, একটা বাসন আছে, একটা চারটা তিনটা আছে বড় চামচ আছে, একটা হচ্ছে যে ভাতের চামচ, তরকারি চামচ, আর একটা হচ্ছে ডালের চামচ। তারপর যে একটা সার্ভিং কারি পাতিল বোল আছে। তাই আজই এখনই অর্ডার করুন, ইনবক্সে ছবিসহ ইনবক্স করুন আপনার পছন্দের পণ্যটি। গুণগত মানের সেরা পণ্যটি পেতে হলে আজই চলে আসুন এবং ইনবক্স করুন মাটিঘর পেজ থেকে। মাটিঘরের শোরুম বাইশ নিলাম্বর সাহা রোড, হাজারীবাগ পার্ক সংলগ্ন হাজারীবাগ, ঢাকা।